Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক কর্তব্যগুলি সম্পর্কে। আশা করি এই ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবেই পাবে। মৌলিক কর্তব্যের সবগুলো বিষয় তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভারতীয় সংবিধান শুধুমাত্র তার নাগরিকদের অধিকার প্রদান করে না, বরং তাদের ওপর কিছু কর্তব্যও আরোপ করে। এই কর্তব্যগুলি মৌলিক কর্তব্য নামে পরিচিত। ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলি সোভিয়েত ইউনিয়নের সংবিধান দ্বারা অনুপ্রাণিত। মূল সংবিধানে নাগরিকদের কোনো মৌলিক কর্তব্য ছিল না। স্বরণ সিং কমিটির সুপারিশে 1976 সালের 42তম সংবিধান সংশোধনে অভ্যন্তরীণ জরুরি অবস্থার সময় এগুলি যুক্ত করা হয়। তখন সর্বমোট মৌলিক কর্তব্য ছিল 10টি। পরে 2002 সালের 86তম সংবিধান সংশোধন দ্বারা আরও একটি মৌলিক কর্তব্য যোগ করা হয়। এখন ভারতীয় নাগরিকদের সর্বমোট 11টি মৌলিক কর্তব্য রয়েছে। ভারতীয় সংবিধানের পার্ট 4-এর এ ও অনুচ্ছেদ 51-এর এতে মৌলিক কর্তব্য লিপিবদ্ধ রয়েছে। চলো এবার আমরা দেখে নেই এই 11টি মৌলিক কর্তব্য কি কি তা। 1, সংবিধানকে মান্য করতে হবে এবং সংবিধানের আদর্শ, প্রতিষ্ঠানসমূহ, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা জানাতে হবে। 2, যে সকল মহান আদর্শ দেশের স্বাধীনতার জন্য জাতীয় সংগ্রামকে অনুপ্রাণিত করেছিল সেগুলিকে পোষণ ও অনুসরণ করতে হবে। 3, ভারতের সার্বভৌমিকতা, ঐক্য ও সংহতিকে সমর্থন ও সংরক্ষণ করতে হবে। 4, দেশ রক্ষা ও জাতীয় সেবা কার্যে আত্মনিয়োগের জন্য ডাক এলে তাতে সাড়া দিতে হবে। 5, ধর্মগত, ভাষাগত, অঞ্চলগত বা শ্রেণীগত বিভেদের ঊর্ধ্বে থেকে সমস্ত ভারতবাসীর মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধকে সম্প্রসারিত করতে হবে এবং নারী জাতির মর্যাদাহানিকর সকল প্রথাকে পরিহার করতে হবে। 6, আমাদের দেশের মিশ্র সংস্কৃতির গৌরবময় ঐতিহ্যকে মূল্য প্রদান ও সংরক্ষণ করতে হবে। 7, বনভূমি, হ্রদ, নদী, বন্যপ্রাণী সহ প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ ও উন্নতি এবং জীবজন্তুর প্রতি মমত্ববোধ প্রকাশ করতে হবে। 8, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, মানবিকতাবোধ ও সংস্কারমূলক মনোভাবের প্রসার সাধন করতে হবে। 9, জাতীয় সম্পত্তির রক্ষণাবেক্ষণ ও হিংসার পথ পরিহার করতে হবে। 10, জাতির ক্রমবর্ধমান উন্নতি ও সমৃদ্ধির জন্য ব্যক্তিগত ও সমষ্টিগত সকল কার্যকলাপে উৎকর্ষ লাভের চেষ্টা করতে হবে। 11, পিতামাতা বা অভিভাবকের কর্তব্য তাদের বা তাদের ওপর নির্ভরশীল 6 থেকে 14 বছর বয়সের প্রত্যেক শিশুকে শিক্ষাদানের ব্যবস্থা করা। এই হলো 11টি মৌলিক কর্তব্য। এখানে তোমাদের বলে রাখি, মৌলিক কর্তব্য মেনে চলা বাধ্যতামূলক নয় বলে অনেকেই মনে করেন এগুলোর বাস্তব গুরুত্ব কম, কিন্তু মৌলিক কর্তব্য আইনগত বলবৎযোগ্য না হলেও, অর্থাৎ আদালতের দ্বারা বা আদালত কর্তৃক বিচারযোগ্য না হলেও এগুলি সামাজিক সম্প্রীতি উন্নতিতে, জাতির গণতান্ত্রিক কাঠামোকে শক্তিশালী করতে, নাগরিকদের মধ্যে দায়িত্ববোধ ও দেশপ্রেম জাগানোর ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা তো জানোই, নলেজ শেয়ার করার মধ্য দিয়েই বৃদ্ধি পায়, তাই চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দিতে পারো তোমরা। অবশেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.